চলে এলাম এই যে স্টেশন থেকে বারাসাত হরিতলার মোড়, শিয়ালদা সাউথ সেকশন। ও এটা কত দাম নিয়েছে বলো তো? মেয়ে যবে থেকে হয়েছে বলতে পারো তবে থেকেই মনের মধ্যে একটা ইচ্ছা যে আমার আর আমার মেয়ের একটা সেম ড্রেস। আর আমি কিছু বললেই রেগে যাই। তো বা এবার দিয়ে দেওয়া হচ্ছে mushroom. Hello guys, good evening and welcome back to my channel. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো শনিবার, শনিবার মানেই ছুটি ছুটি, শনি রবি দুদিন পর পর ছুটি। তো দেখতে পাচ্ছ এখন মোটামুটি একটু রেডি হয়ে রাস্তায় রাস্তায় মানে আমরা এখন বেরিয়েছি। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হলো বারাসাত, মানে উত্তর বারাসাত, দক্ষিণ নয়, যেখানে আমার বাপের বাড়ি যেদিকে ওইদিকে। বারাসাতে অনেক দিন আমরা সেই বাপের বাড়ি গেছিলাম, তখন অনেকগুলো ব্লাউজ চুড়িদার আমার মেয়ের সব তৈরি করতে দেওয়া ছিল, সেগুলো আনাই হচ্ছে না। তো ইচ্ছা সামনে সরস্বতী পুজো ভেবেছিলাম পরবো, তো আজকে মন চাইছে না, সকাল থেকে প্রচুর কাজ করেছি, তবুও এখন মনের জোর নিয়ে আমরা এখন যাচ্ছি। চলো, ভেবেছিলাম চারটে পাঁচের এখান থেকে লোকাল ধরে যাব, প্রথমে শিয়ালদা তারপর শিয়ালদা থেকে। এখন তো সাড়ে চারটে বেজে গেছে, দেখা যাক। আর বাইরে একটু ঠান্ডা আছে হালকা, ওই জন্য মেয়েকে পঞ্চুটা পরিয়ে দিয়েছি, প্লাস ওর একটা সোয়েটারও নিয়েছি। সুহানি হ্যালো, কি মার্শমেলোটা নিয়েছে? এই দেখো ক্যারাটে শেখাচ্ছে। এদিকে হচ্ছে ওখানে ক্যারাটে শিখবি? এত ছোট নেবে না না? সুহানি কই তুই, দেখা যাচ্ছে না। এই তো সুহানি। আমরা এখন শিয়ালদা নামবো, নেমে বাবাই বলছে ওই দিক দিয়ে বনগাঁ ধরবে, দেখা যাক। সুহানি এই তো, কই দেখি, এই যে নামবো, সবাই নামবে মাম্মা এখানে। আমরা নেমে গেছি শিয়ালদা। তার সুহানি দেখো কেমন ভাবে আমাকে খুঁজতে খুঁজতে যাচ্ছে, বাবাই কি জোর ওকে টানছে। আমরা ভাবছি যে এই দিক দিয়ে বনগাঁটা ধরবো, বনগাঁয় ভিড় হয় যদিও বা বারাসাতে নামার সময়, তবুও দেখি নামতে পারবো কি। ওই জেনারেলে তুমি নামতে পারবে? হ্যাঁ হ্যালো,
নাহলে ঘুরে আসবো বনগাঁ থেকে।
বনগাঁ থেকে ঘুরে আসবে? আস্তে চলো, আস্তে চলো, বাচ্চাটা কষ্ট হবে অত টেনে টেনে হাঁটলে। ছ নম্বর থেকে বনগাঁটা ধরবো। বাবাই গেছে এইদিকে টিকিট কাটতে, আমাদের বিধাননগর পর্যন্ত কাটা আছে, তারপরে বারাসাত গেলে তো বারাসাতের টিকিটটা কাটতে হবে, ওই জন্য বাবা টিকিট কাটতে গেছে, আমরা এই দাঁড়িয়ে আছি। কত লোক, কত লোক, শুধু দেখছি আর ভাবছি। দেখো বনগাঁ লোকালটা এখন থেকেই, শিয়ালদা থেকেই এত ভিড়। সোনি ওই যে বসে আছে। কি কষ্ট করে আমি নামলাম, দেখেছো? বনগাঁ চলো, সোজা যাবো, সোজা সোজা চলো।
আমি রোজ যেত কলেজে। চলো।
বনগাঁ, ওই দেখ বনগাঁ। বাপরে বাপ, তোমার একটা ভিড় ছিল?
আমি তো এরকম অভ্যেস আছে, আমাকে চালাতে
আমারও অভ্যেস আছে, আমার অসুবিধা হয়নি, আমি তো ওকে গিয়ে বসিয়ে দিয়েছি, ব্যাস এবার দাঁড়িয়ে আস্তে আস্তে জায়গা করতে করতে চলে এসেছি। তোমার মেয়ে শুধু বলছে মা অন্ধকার হয়ে গেছে, রাত হয়ে গেছে মা। ধরো ফোনটা ধরো, দেখে আমি সোয়েটারটা পরে নি। কতটা ঠান্ডা লাগছে?
কেমন লাগলো? ভালো ঠান্ডা লাগছে।
ওই যে বারাসাত এই ওই আশ্রমে দাঁড়িয়ে আছে,
ওই দেখ, এই এই ট্রেনটায় করে তুই মাঝে মধ্যে মামা বাড়ি যাস। ওই দেখ,
এইটা নাকি সেটা আলাদা না, ছটা দশে আলাদা তো,
এইটাই তো। হ্যাঁ, ছটাটা। ও, এটা ছটা দশ, ওটা তো পাঁচটা।
এটা তো এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ।
চল এই ওই ট্রেনটায় উঠলে মামা বাড়ি হাসনাবাদ। তো আমরা চলে এলাম এই যে স্টেশন থেকে বারাসাত হরিতলার মোড়। আমাদের জামা কাপড় ব্লাউজ ফ্লাউজ সব এখানে তৈরি করতে দেওয়া আছে। বাবা বলছে আজকে হঠাৎ তুমি জেগে গেছো কেন? আগে কত বলে বাবা যে চলো চলো চলো, আসাই হয় না। না আজকে যাবই। শ্রী গুরু বস্ত্রালয়।
এরকম সন্ধেবেলা আমাকে ছাড়ার জন্য পাগল হয়ে যেত, দৌড়ে বাড়ি চলে যেত।
বনগাঁ থেকে নামার আগে আমি চুলটা আগে গুটিয়ে নিয়েছি, ভাবছি যদি আমার একবার আটকে যায়। এটাই তো বাবা, এটা গিয়ে বলবে, বলবে বিলটা খুঁজে পাইনি। এ সুহানি এই সাইডে, এই তো তিরিশ কিংবা একত্রিশ, তাই না? সুহানি দেখো তোমার ড্রেস খুঁজে পাও কি। আয় মা, হয়ে গেছে, পেয়ে গেছি। ওটা আয়রন করতে হবে জানো।
কি
ওটা কি মাল্টি কালার ছিল?
এখন তো এর সাথে কি যায়?
কি যাবে, সবই যাবে, সবই যাবে।
হুম, সব যাবে।
এটা রেড গোল্ডেন আছে তো সব।
কিরকম দাম এগুলো?
চারশো আশি টাকার থেকে শুরু হবে, পাঁচশো আশি টাকা পড়বে।
আচ্ছা দেখান।
এই কালার
কোনটা?
আরো যাও, দুই তিনটে নিচে যাও। হ্যাঁ, ওটা খোলো খোলো, এই কালারটাই যাবে
হুম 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 যাচ্ছে না, ভালো লাগছে না।
সঙ্গেই মানাবে।
ভালো লাগছে? ভালো লাগছে না।
এটা
ব্ল্যাকের ওপরে কিছু নয়।
ব্ল্যাক, ব্ল্যাক
হ্যাঁ,
ব্ল্যাক হয় নাকি বাচ্চা?
ফেস্টিভ্যালে ব্ল্যাক পরে নাকি? আর বাচ্চারা ব্ল্যাক।
তো মোটামুটি সব জিনিসই নেওয়া হয়ে গেছে যেগুলো নিতে এসেছিলাম। তারপর আমি একটা নাইটি কিনলাম, সুহানি একটা শাড়ি কেনা হলো। এখন ঢুকেছে মিয়া অমরেতে কিছু নিয়ে, তবে ট্রেন ধরবো আমরা এখান থেকে। আর আমি এখন দাঁড়িয়ে আছি বারাসাত কলোনি মোড়ে, এই যে পিছনটা কলোনি মোড়। আমার কলেজ ছিল এই কলোনি মোড় থেকে গিয়ে একটুখানি, আর বাবা এরটা ছিল কলোনি মোড় থেকে গিয়ে ব্যারাকপুরের দিকে যেতে। তো আমরা স্টেশন চলে এসেছি, আবার দু নম্বর থেকে ট্রেন ধরবো। ও স্টেশনটা কত সুন্দর করে দিয়েছে তাই দেখছি। ওদিকে এক্সেলেটার করে দিয়েছে, ওই যে এক্সেলেটার করে দিয়েছে। বাড়ি যাবি? থাক এখানে। টুইন ড্রেসটা আমি অন্য কাউকে দিয়ে দেবো, বনুকে,
কোন ড্রেসটা?
যে টুইন ড্রেসটা বানিয়েছি আমরা,
কোন ড্রেস?
সালোয়ারটা।
কোন সালোয়ার?
ঢং কম করবি তুই, যা পাপাকে ধর, পাপাকে ধর, চল চল চল।
যাবো না
যাবে না। আর পাপা ওকে কি চটকানো চটকে যাচ্ছে সেই থেকে।
তুই নিচে বসিস না। শোন শোন, দেখ ওই দেখ, সেই একটা গেছিল ট্রেন সেদিনকে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, নর্থের এক নম্বরে দিয়েছে যে ট্রেনটা আমরা এলাম। এখন পুরো সাউথে সোনারপুর ধরবো। সোনিকে খানিকটা কোলে নিয়ে নিলাম, তারপর হাঁটছি। বাবাইকে আগে পাঠিয়ে দিয়েছি, বলেছি সিট রাখো গিয়ে। মাম্মা ঠিক আছে? Okay, all are good. এই যে শিয়ালদা সাউথ সেকশন। ও উনিশ নম্বরে দিয়েছে, বাবাই কোথায় এখন দেখতে হবে। এটা হলে অত চাপ নেই, মানে আমরা বসে পুরো একদম সোনারপুর গিয়ে নামতে পারবো। দেখো তো পাপাকে খোঁজো, where is your papa? Wow, চলো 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 চলো, গো। ইয়েস, চলো। আমরা সিট পেয়ে গেছি, এখনো দু মিনিট বাকি আছে ছাড়তে। একটু ওয়াটার খেয়ে নাও মামা, পড়ে যাবি, চল।
নটা হয়ে যাবে, ভাতও আছে না? তুমি কি খাবে?
আমরা সোনারপুর নেমে এই যে এখানে চলে এসেছি রুটি নিতে, সাথে একটা তরকারি হবে স্পেশাল, চলো দেখাবো কি তরকারি হয়। তবে এখন রুটিটা বাবাই নিয়ে নিচ্ছে, খুব সুন্দর হাত রুটি করে, একদম পাতলা পাতলা। আজকে দুপুরবেলা আমরা বেশি কিছু রান্না করিনি, বেশি কিছু বলতে সকালবেলা একটু লুচি আলুর তরকারি হয়েছিল, আর দুপুরে হয়েছিল কি বেশ করলাম মানে শুধু ভাত করা হয়েছিল আর মাছের ঝোল দিয়ে খাওয়া হয়েছে। তো এখন রাত্রেবেলা কিছু না করলে আমাদের তিনজনের খাওয়া হবে না। আমার চপ্পলটা কোথায় বলো তো? বাড়ি এসেই আমি বাবাইকে আসার সময় আমি আর বাবাই বললাম যে, বাবাই বলছিল কি কি খাবে না খাবে, আমি বললাম তুমি যদি একটু হেল্প করো তাহলে রান্না করে নেবো। তো রুটি নিয়ে এসেছি। আর বাবাই বেশ কয়েকদিন আগে না মাশরুম এনে রেখেছিল, মাশরুমটা কিছুতেই খাওয়া হচ্ছে না, এ কাজে ও কাজে আর মাশরুম আর খাওয়া হচ্ছে না। তো সেই মাশরুমটাই এখন করা হবে, সাথে রুটি। দেখাই চলো, গ্যাস খোলা হয় বন্ধ। তো এটা বাটার মাশরুম নয়, এটাকে কি একটা মাশরুম বলে আমি যদিও বা নামটা মনে নেই। তো এই মাশরুমটা এখন রান্না হবে, তার আগে একটু ভাপিয়ে নেওয়া হবে। তো আমি কেটে কুটে দেবো, স্যার করবে কি স্যার কাটবে আমি করব, দুজনে মিলেমিশেই করব। সেই হিসেবেই আমাদের দুজনের ডিল হয়েছে, তাই তো? কে কাটবে কে করবে? আমি কাটবো পেঁয়াজ টিয়াজ, তুমি করবা না তুমি কাটবে আমি করব? আমি করবো। তো এখন মাশরুমটাকে সিদ্ধ করতে দেওয়া হয়েছে। আর ভাতটা মেয়ে খাবে আর আমরাও খেতে পারি, ওই জন্য ভাতটা গরম করতে দেওয়া হয়েছে। সাথে আজকে মানে কাচাকুচি তো প্রচুর হয়েছে, যে গামলায় জমেছিল সেগুলো তুলে দেওয়া হয়ে গেছে। আর বারাসাতের ওই যে একটা দোকান আছে জানো তো, রূপমহল বলে, আমরা অনেক দিন ধরে ওখান থেকে কেনাকাটা করি। ওখানে মানে কোন সব জিনিসের ওপরে পার্সেন্টেজটা অনেকটাই ছাড়ে ওরা। তো আমার এই ক্রিমটা শেষ হয়ে গেছিলো, আমি এই ক্রিমটা ইউজ করি, এটা এমনিতেই টোয়েন্টি পার্সেন্ট ছাড়, প্লাস ওদের কোনো অফার ছিল বলে সেভেন পার্সেন্ট এক্সট্রা, মানে টোয়েন্টি সেভেন পার্সেন্ট ছাড় দিয়েছে। তো আমি এটা ডেতে ইউজ করি, ডে আর নাইট আমার আগের বারেই একসাথে নেওয়া। ডেটা যেহেতু আমি বেশি ইউজ করি ওই জন্য মানে ডেটা তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর নাইটটা থেকে যায়। তো ওই ক্রিমটাই ওই জন্য নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ অ্যাবসলিউটের ল্যাকমি অ্যাবসলিউটের হাইড্রোপ্রো জেল, আমি এটাই বরাবরই ইউজ করি।
এখন যেহেতু ডেলি বেরোই না, ওই জন্য ক্রিমটা বেশি লাগে। আর একটা নেওয়া হয়েছে বাবাইয়ের এই যে দাড়ি কাটার ব্লেড জিলেটের। এ মানে এর মধ্যেও খুচরো পয়সা আছে এক টাকা,
তাহলে ওখানেই পড়ে,
এই যে
এক টাকাটা ওখানেই পড়েছে।
এক টাকা হারাইনি, বাবাই খুঁজছিল এক টাকাটা কোথায় পড়লো, আর ছাড়া তো এক টাকা নিয়ে খুঁজছে। তো যাই হোক, বাড়ি এসে বাবাই এখন এই দুটো সিদ্ধ করতে দিয়েছে, তার মধ্যে দেখায় যে আমরা বারাসাতে অ্যাকচুয়ালি গেছিলাম কি। তো পুরী থেকে যা যা কেনাকাটা করেছিলাম সেই সবের ভিডিও তো তোমরা দেখে নিয়েছো নিশ্চয়ই, আর যারা দেখোনি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখে নেবে। প্লাস ওই দিন যে আমরা সবাই ওরা সিনেমা ওদেরকে সিনেমা হলে ঢুকিয়ে আমরা গেছিলাম কেনাকাটা করতে, সাথে ব্লাউজও কিনেছিলাম কয়েকটা, তো সেই ভিডিওর লিঙ্কটাও দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারো। তো চলো আমি দেখাই আগে যে স্পেশালি স্পেশালি কি কি আছে। প্রথম আমি এই শাড়িটা পুরী থেকে নিয়েছিলাম আমার জন্যই পছন্দ করে, মানে আমার খুব ইচ্ছা ছিল একটা শাড়ি নেওয়ার, তো এই শাড়িটা নিয়েছিলাম। তো এই শাড়িটা পিকো করতে দেওয়া ছিল, প্লাস এই শাড়ির যে ব্লাউজ পিসটা ছিল সেটা দিয়ে আমার ব্যক্তিটার, আমার এই যে পিছনে যে মিনি ব্যক্তিটা আছে, মিনি ব্যক্তিটার একটা ব্লাউজ করেছি। দেখো, এই দেখো কি সুন্দর না, এই দেখো, মানে ব্লাউজের কাপড়টা এমনই ছিল যে আমার হতো না আর আমার করার ইচ্ছাও ছিল না। তখন বুদ্ধি করে ভাবলাম তাহলে মেয়ের জন্য একটা করি, মেয়ের সামনে নাচ টাচ করবে, তারপর অনেক সময় ওর ইচ্ছা হয় আমি শাড়ি পরলেই পরতে, ওই জন্য মেয়ের জন্য এই যে আমার মিনি মেয়ের পিঠটা দেখো, পিছনে বোতাম। সোনারপুরে ব্লাউজ বলো সালোয়ার বলো যাই তৈরি করতে দিই না, প্রচুর মজুরি নেয়, প্রচুর। আর বারাসাতে মজুরিটা কম নেয়, প্লাস সুন্দর বানায়। যেহেতু আমি ওখানে আগে থেকেই বানাই, আমি যখন কলেজে পড়তাম তখন থেকেই বানিয়েছি বানাচ্ছি, তো ওই জন্য আমি ওখানেই দিয়ে আসি। তো এই ব্লাউজের মজুরিটা প্রায় আড়াইশো টাকা নিয়েছে, এটা সোনারপুর হলে সাড়ে তিনশো টাকার নিচে নেয় না। আর এক একটা সালোয়ারের পিস আমার তো একবার খুব গায়ে লেগেছিল, আমার একটা সালোয়ার মানে জাস্ট পেন্সিল প্যান্ট করেছিলাম বলে সেই সালোয়ারের পিসটার মজুরি নিয়েছিল সাতশো টাকা। তারপর থেকে আমি আর বানাই না এখানে, আমি ওই যখনই বাপের বাড়ি যাই বারাসাত গেলে ওই জমিয়ে রেখে দিই, বারাসাতে দিয়ে আসি, তারপরে নিয়ে আসি। বারাসাতে আড়াইশো টাকা নেয় সালোয়ারের পিস। তারপরে এবার যদি তুমি মানে এক্সট্রা কিছু ডিজাইন টিজাইন করো তার উপরে ডিপেন্ড করে, নর্মালি আড়াইশো টাকাই নেয়। এই ব্লাউজটা হলো আমার মেয়ে হলে, আমার আমি যখন বাড়ি এসেছিলাম প্রথম তখন আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল, তো এই ব্লাউজ পিসটা তৈরি করা হচ্ছিল না, তো সেটাও তৈরি করে নিলাম। দেখতে পাচ্ছ সুন্দর ফিটিংস করে, সুন্দর, মানে ওদের কাজ এত সুন্দর, মানে যারা না বানাবে তারা বুঝতে পারবে না। বারাসাত সুপার মার্কেটের ভিতরে তোমার এই যে এই যে পোশাকি, পোশাকি লেডিস টেলার্স। আর এত ভালো ব্যবহার, আমি আজকে বিল নিয়ে যেতে ভুলে গেছিলাম, মানে বিলটা হারিয়ে গেছে। তো আমাদের যেহেতু পুরোপুরি পেমেন্ট করা ছিল, গিয়ে ওই খুঁজে খুঁজে বলে বলে আইডিয়া করে যে এত তারিখে এত এই বলে বলে বার করে দিল। নেক্সট এই দেখো, শাড়ির দোকানে গেছিলাম না, এই শাড়িটা আমি আমার জন্য কিনেছি। কেমন লাগছে বলো তো? আমি পরবো বলে, ঠিক আছে?
বেশি বকো না, এটা কিন্তু আমার।
না, এটা আমার জন্য। এটা ন হাতের শাড়ি, আর ঝুল ছিল, এত ভালো লাগছে। সরস্বতী পুজো বলেই যে বাসন্তী কালার নিতে হবে এমন নয়, তো ওর একটা লাল হলুদ আছে বলে এই শাড়িটা নিয়েছি আমার মেয়ের জন্য। দেখি মা, কেমন লাগবে বলো তো? বাবা একটা অন্য কালার নিচ্ছিল, আমি বললাম এই কালারটা নাও, আমার বেসিক্যালি এই কালারটা বেশি পছন্দ হয়, ওই জন্য লালের সাথে মিশিয়ে নিলাম। ওর আর একটা লাল ব্লাউজও আছে, এই যে ব্লাউজটা বানিয়েছি এর সাথেও যাবে, এই যে গোল্ডেন গোল্ডেন আছে। এটা কত দাম নিয়েছে বলো তো?
Next Next তো নেক্সট তো খুব,
five hundred. কিন্তু কাপড়টা সত্যি খুব সুন্দর, বড়দের শাড়ির মতো। আচ্ছা, নেক্সট আমি একটা নাইটি নিয়েছি। বারাসাতে আমার আরো একটা দোকান আছে, যে যে নাইটি কুইন বলে, যে যে কাকুর নাইটিটা দারুণ, মানে কাপড় আমার মানে কত নাইটি যে এখনো আছে যে আমি ওখান থেকে নেওয়া। শীতের নাইটি বেশি আছে, সব ফুল স্লিভ কাপড়টা। তো এটা ডিসিএম এর কাপড়, আমি এটা স্লিপলেসই নিয়েছি, তবে হাতা আছে ভেতরে, চাইলে লাগিয়ে নিতে পারবো। এই দেখো, ডিসিএম বলে যে খুব দাম অতটাও নয়, এটা তোমার নিয়েছে তিনশো তিরিশ, তিনশো তিরিশ। কাপড়টা খুব সুন্দর, যেটার জন্য মানে আমরা অধীর আগ্রহে দুজনে আছি, সেটা হলো এই যে আমাদের টুইন ড্রেস, আমার আর আমার মেয়ের টুইন ড্রেস। এই যে দেখো, পরলে কেমন লাগবে না লাগবে সেটা তো আমরা ট্রায়াল করে দেখে নিয়েছি দুজনে, তোমাদেরকে এটা যবে পরবো তবেই দেখতে পাবে। তবে এই আমাদের টুইন ড্রেস, যেটা আমরা বললাম যে পুরীর থেকে নিয়েছিলাম।
কিন্তু দুটো ম্যাচিং ম্যাচিং।
ড্রেসটা দেখিয়ে দিই, ঠিক আছে? সুহানিরটা দেখাই। এই দেখো, নাইরা কাটে বানানো, কেমন লাগবে বলো তো সুহানিকে? ভালো লাগছে? এই না, তোমাদেরকে দেখাবো না, একেবারে পরে দেখবে। সরস্বতী পুজোর দিন ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে যদি আমরা বেরোই তখন দেখতে পাবে। আর আমারটা সেম, মানে মানে সেম প্রসেসেই তৈরি করা, সেম সেম একদম সেম। আর আমারটা হলো এই যে, তো পরলে কেমন লাগবে না লাগবে সে তো পরেই দেখতে পাবে। দেখো সেমই বানানো। অনেক দিনের ইচ্ছা, মানে মেয়ে যবে থেকে হয়েছে বলতে পারো তবে থেকেই মনের মধ্যে একটা ইচ্ছা যে আমার আর আমার মেয়ের একটা সেম ড্রেস। আর এটা বানানোর পর যখন আমরা দুজন একটু আগে ট্রায়াল দিচ্ছিলাম, তখন তো মনে হচ্ছে এবার থেকে বেশিরভাগই আমরা কাট পিস কিনে দুজনে একই বানাবো। খরচা বেশি লাগলেও কিন্তু দারুণ লাগছিল দেখতে আমাদেরকে, সেটা পরেই দেখতে পাবে। তো চলো এখন এটা রাখি, এগুলো গুছিয়ে আমি চলে যাই রান্না করতে। বাবাই ততক্ষণ ওগুলোকে ঠিকঠাক করছে, আমি বললাম করো, আমি যাচ্ছি।
কি হলো?
এটা সিদ্ধ হয়ে গেছে।
না
ছড়া, হাত ছড়া, হাত ছড়া।
নুন দিয়েছো?
হুম।
অল্প দিয়েছো তো? সারাদিন দুজনে মিলেই প্রচুর কাজ করেছি, তারপরে এই রাত্রেবেলা যে বাড়ির খাবার খাবো, মানে বাইরে থেকে কিছু কিনে আনবো না বলে বাড়িতেই বানাচ্ছি, তাতে যদি মানে দুজনেই দুজনকে হেল্প না করি সম্ভব না, আমি তো পারবোই না এখন। ওই জন্যই রুটিটা কিনেই এনেছি, কারণ আমার ভীষণ কষ্ট হচ্ছিল, তাও মনের জোর নিয়ে গেছি। না গেলে এই যে জিনিসগুলো বাড়ি আসতো না, কবে থেকে পড়েই আছে পড়েই আছে, তাতে বিলও হারিয়ে ফেলেছি আবার। তো এখন রান্না হচ্ছে মাশরুম, যেটা কিনা এই ব্যক্তিটা বানাচ্ছে। তো প্রথমে তেল দিল, তারপরে দিয়ে দিল রসুন কুচি। রসুন কুচি না বাটা?
বাটা কুচি যে কোনো কিছু দেওয়া যাবে।
গ্যাসটা জোরে দাও, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি হবে। আর দিয়ে দিল পেঁয়াজ। ঠিক মানে এই ব্যক্তিটা রান্না করতে আসলে মেন কি হয় বলতো, আমি কিছু বললেই রেগে যাই। দেখো মুখটা, হাসো নালে বোঝা মনে হচ্ছে যেন জোর করে রান্না করতে বসেছো। এবার কি দিচ্ছ বলো?
নুন একটু দিলাম,
নুন। এবার হচ্ছে টমেটো চপ। এবার হলুদ গুঁড়ো,
হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো,
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো,
একটু জিরে গুঁড়ো,
একটু জিরে গুঁড়ো,
একটু ধনে গুঁড়ো।
একটু ধনে গুঁড়ো। দিয়ে দেওয়া হলো টমেটো পিউরি।
কবে খাবো?
ডাক্তার আঙ্কেল বারণ করেছে।
যখন পেট ব্যথা করবে তখন।
এখন এসছে মা আমি একটু পিৎজা খাবো। ডাক্তার আঙ্কেল একেবারেই বারণ করে দিয়েছে যে সুহানি পিৎজা বিরিয়ানি এগুলো কিচ্ছু খাবে না,
আর এতে একটু আর এতে একটু মশলা বেশি করতে হয়, নাহলে ভালো লাগবে না।
লঙ্কা গুঁড়ো দিতে হবে না। মশলাটা দিয়ে তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছে একটু জল। আচ্ছা, এই রান্নাটা কি কোথাও শিখেছো?
হ্যাঁ,
আইডিয়া আইডিয়া চালাচ্ছ?
আইডিয়া করে।
ভালো লাগবে তো, খেতে পারবো তো? তো বা এবার দিয়ে দেওয়া হচ্ছে মাশরুম।
মাশরুমে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, জল বেরোবে কিন্তু ওর থেকে অনেক। তাহলে করো
এবার এটা এটা এবার হালকা আছে, চাপা দিয়ে রাখ।
না না, এই তো এই তো থালা আছে,
সর।
হয়ে গেছে মাশরুম। চলো তোমাদের দেখাই। আমি লাস্টে একটু কাসুরি মেথি আর একটু গরম মশলা দিয়েছি। এই যে
হ্যাঁ,
ভালো লাগছে, খাও তুমি,
আমার খাচ্ছে।
ভালো লাগছে। সুহানির কথা ভেবে আমরা ঝাল দিলাম না, হ্যাঁ, কিন্তু ম্যাডাম খাবে ডিম পোচ আর ঘি দিয়ে ভাত। চিন্তা করো, একটু একটু খেয়ে দেখতে হবে টেস্ট করে। ওরকম করছিস কেন মুখটা? বাপ বেটি সব সময় এরকম হয় না, ও মুখটা নৌকা।
না, আমি ওকে কি করেছি?
চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি। এখন সুহানিকে দেখানো যাবে না, কারণ সুহানি এখনো নাইট ড্রেস পরেনি, ওই জন্য আমার থেকেই ভিডিওটা এন্ড করছি। তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। চলো টাটা, বাই বাই। আবার।